আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে বিষয়টা হচ্ছে আজ থেকে এই প্রায় 1.5 মাস আগে, 1.5 মাস কি 2 মাস হইব আগে আমি লিভ নিয়ে নিয়েছি আর কি হান্টিং ভিডিও থেকে। তো আসলে আমি হান্টিং ভিডিও থেকে কেন লিভ নিয়েছি এই জিনিসটা বিভিন্ন রকম কমেন্টের শিকার হই, মানে আপনাদের আর কি। আমি জাস্ট আপনাদের এই কমেন্টের শিকার হই, অন্য কোনো প্রবলেম হয় নাই। আসলে আমি ব্যাক কেন নিয়েছিলাম, মানে আমি সরে কেন গেছিলাম? আমি তো এই লাইনে ভালোই ছিলাম, ভালোই রানিং এ ছিল, সবকিছু ঠিক আছে। আমি হঠাৎ করে সরে যাওয়ার পিছনে কারণ কি, এই জিনিসটা অনেকে আসলে জানার ইচ্ছা ছিল, কমেন্ট করছে, ইভেন অনেকে খারাপ কমেন্টও করছিল যে ভাই হয়তোবা কট খাইছে, বাঁশ খাইছে, বিভিন্ন রকম কথাবার্তা মানুষ ভাই স্বাভাবিক হইতে পারে। তো আজকে আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কথা বেশি না বলি, কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনিয়েন। আর হান্টিং বিষয়টা নিয়েই আর আমার সাথে কি কি হয়েছে সবকিছু ভিডিওতে পাবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তবে ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ, আমার পাশাপাশি আপনিও অনেক কিছু বুঝবেন। সেটা হচ্ছে ভাই আমার সাথে কিছু হয় নাই, এই কথা প্রথম বলি এলাইছি। এখন তো অনেকে কইবে কিছু জন হয় না, এখানে থাকি কি লাভ, কিছু হয়েছে আবার হয় নাই। হয়েছে যেটা সেটা এই আমারে মানে একটু সাময়িকভাবে ফোন আলাপ হয় বন বিভাগের লোকেদের সাথে। তো কথা বলার পরে দিয়ে যতটুকু বুঝলাম যেটা ভাই হান্টিংটা না মানে মূলত অবৈধ, Slingshot গুলা দিয়ে হান্টিং করাটা মূলত অবৈধ। তো ওই জিনিসটা যেহেতু অবৈধ, আমি অনেক টিপস দিছিলাম এই Slingshot এটা না, এটা এগুলো নিও, এগুলো আমার হাতে কেন দেখতেছেন? আমি কি এখন সেল দিব? এখন না, এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে, ঠিক আছে? এখন জাস্ট দেখায় রাখতেছি। তো এই প্রোডাক্ট গুলো আমার কাছে আসছে, আরো কিছু প্রোডাক্ট আসছে, আরো কিছু আসবো। হ্যাঁ, ফাইনালি আমার সবগুলা যখন মাল আসবো আমি ভিডিও করবো আপনাদেরকে মানে ভালো কিছু দেওয়ার জন্য। তো যাদের যাদের Slingshot উপরে ভালো একটা চাহিদা, মানে ভালো লাগে Slingshot পছন্দ করেন বা Slingshot লাভার বলে এক কথায়, তো তাদের জন্য একটা অফার, সেটা হচ্ছে আমি এই Slingshot ব্যবসার সাথে জড়িত হইতে চাইতেছি। এক, দুইতে হচ্ছে আমার সাথে এই বন বিভাগ যে পশু পাখির আর কি, ওনাদের সাথে সাময়িক কথাবার্তা হয় ফোন আলাপে। ইভেন ওই লোক হয়তো বা আমার ভিডিও দেখতেছেন, উনি আমার প্রতিটা ভিডিও ফলো করেন, ইভেন ওনার সাথে আমার সাথে কথা হয়। হ্যাঁ, আমি আবার ভিডিও দেই না কেন ওটা নিয়ে কথা হয়। তো ওনার নাম হলো গফুর, গফুর ভাই। তো উনি আমাকে নিষেধ করলো আর কি, এটা বাংলাদেশে যেহেতু অবৈধ আসলে এটা নিষেধ। তো উনি তো খারাপ কিছু বলে নাই, চিন্তা করে দেখছি ভাই এখন আমি একটা করতে পারি, সেটা হচ্ছে আমি টিপস দিতে পারি। হ্যাঁ, একটা Slingshot আনি, ভালো মতো দেখাইতে পারি, ঠস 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 করে মারে, সুর দিকে করি, হ্যাঁ আপনাকে দেখাইতে পারি। তো আমি চিন্তা করছি যেহেতু আমি এটা মারতে পারি, হ্যাঁ এটা ক্লাস নিতে পারি, সুন্দরভাবে বুঝাতে পারি, আর বাকি 10 জনে সবাই ব্যবসা করতে জানে, ডিরেক্টলি কথা বলি সরাসরি ফেস টু ফেস, সবাই ব্যবসা করতে ভালো জানে, আমি শিখাইতে ভালো জানি। তো আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি আমি আর শিখাবো না, মানে আমি আপনাদেরকে সরাসরি ইউটিউবে কোনো কিছু শিখাবো না, যা শিখামো ফেস টু ফেস সরাসরি। এখন আপনার হয়তো বা মনে মনে ভাববেন যে ভাই আপনি সরাসরি কিভাবে আমার শিখাইবেন।
ওগুলো নিয়ে ভিডিও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যবসা যখন মানে এটা যখন ব্যবসা যখন নামছি তখন ভাই আমি হুদায় নামি নাই, 1-1.5 মাস নিজেরে মানে ঘরের আঙ্গিনায় রাখি নাই, ঠিক আছে নি? যে সুবাই রাখছি, লুকায় রাখছি, এটার পিছনে অনেক কারণ আছে। আমি যত বেশি দেখছিলাম হট Slingshot টিপস দিছিলাম, তত বেশি এটার চাহিদা বাড়ছিল, ব্যবসায়ী ভাইদের মানে ব্যবসা চাঙ্গা হয়েছিল। আমি এ কথা বলি না যে তাদের ব্যবসা চাঙ্গা না হোক, হোক, নিজেরা করো, নিজেরা টিপস দেখ। শুধুমাত্র যে Slingshot আনলাম বিক্রি করলাম, বাকি একজনের প্রশাসনও দৌড়াইলো, পুলিশও দৌড়াইলো, হয়তো হয়রানির শিকার হলো, এটা আমি চাই না। ইভেন আপনারাও চাইেন না। আপনার নিজে শিখান, নিজে শিখাই দুইটা চারটা Slingshot বিক্রি করেন। আর আমি এভাবে ইউটিউবে শিখাবো, আমি ডিরেক্টলি মাস করা নেব যে আপনার কাছে হয়তো বা বছর করা, যে এক বছরের ভিতরে আপনারা শেখানোর দায়িত্ব আমার। আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, এই প্রোডাক্টের যেই মেনু থাকবে, যে আপনার কাছে আপনি আমার কাছ থেকে যে প্রোডাক্টটা নিয়েছিলেন একটা মেনু তো অবশ্যই থাকবে, তো ওই মেনুটার একটা স্ক্রিনশট রাখবেন। ওই স্ক্রিনশটটা এক বছর পর্যন্ত মেয়াদ থাকবে। যদি দেখেন যে এক বছর পরে আপনার শিখা হইতেছে না, তখন আমি আপনার কাছ থেকে হাল ছাড়ি দিব যে আপনার যদি হইব না। আর আমি প্রথম পর্যায়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি 7 দিন সর্বোচ্চ টাইম নিব যে একটা লোকের এই ফুল মানে মোটামুটি হাত ক্লিয়ার করার জন্য এক সপ্তাহ টাইম নিব। ওই এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার হাত ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে লং শুট, শর্ট শুট কিভাবে একেবারে কাছে থেকে শুট থেকে দূরে শুটগুলো কিভাবে করবেন, A to Z class নেব। হয়তো বা এটা হাস্যকর মনে হইব যে Slingshot নিয়ে ক্লাসের কি আছে ভাই। একজন মানুষ যখন এই জিনিসটা প্রোডাক্টটা শখের বসে নেয়, তখন যদি তার কাছে Slingshotটা যায়, হাতে যখন Slingshotটা যায়, যদি দেখে যে হ্যাঁ যার কাছ থেকে নিয়েছিলাম, হ্যাঁ আমার দেখাইছে একরকম, হয়েছে একরকম, বা আমি এক জায়গা থেকে টিপস দেখছিলাম, হ্যাঁ উনি ভিডিওতে দেখাইছিল একরকম, এখন আমি শুট করে দিয়ে একরকম হয়। মূলত আমি সবকিছু ভাবি, এখন পর্যন্ত কোনো টিপস ভিডিও দেই নাই, বহুত টিপস ভিডিও দেওয়া শেষ হট Slingshotের, আপনারা দেখছেন এখনো আছে, আপনারা গিয়ে শিখতে পারেন। আর এছাড়াও ফিশিং Slingshot, হ্যাঁ fishing slingshot, fishing tube rubber, A to Z, মানে Slingshot জগতে চেষ্টা করবো আস্তে আস্তে সবকিছু উঠানোর জন্য আপনাদের জন্য। তো আমি আমার নিজ বক্তব্য থেকে একটা কথা বলি, শুনেন কথাগুলা, ঠিক আছে না? হয়তোবা আপনি বলবেন যে সময় নষ্ট হইতেছে, জাস্ট 10-15 মিনিট সময় নষ্ট, এত আহামরি কোনো কিছু না, কিন্তু অনেকটা কাজে আসবে কথাগুলো। এই Slingshotটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায়, কিভাবে শুট করবেন, এটা কিভাবে ধরবেন, ঠিক আছে, A to Z class হবে। এই Slingshotটা কিভাবে ধরবেন, হ্যাঁ কিভাবে রাবারটা গ্রিপ করবেন, অ্যাঙ্কার পয়েন্ট অ্যামিং পয়েন্ট মিলাবেন, এই সকল ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তবে এটা তো বলছিলাম, বারবার তো বলছিলাম যে এটা পার্সোনালি, আমি চাই না ইউটিউবে আর কোনো রকম Slingshotের টিপস দিই, ভাই আল্লাহর রাস্তা ক্ষমা করে দেন। আমরা হয়তো বা করবেন আর কি যে ভাই হঠাৎ করে ফুলটিটার কিনে নিল। আমি এই কিছুদিন আগে শফিক বাইরে নিয়ে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখছেন। তো আমি এই ভিডিও করার কারণে অনেকের লাভ হয়েছে, ওনারও লাভ হয়েছে। পরবর্তীতে উনি আমার আর একটা ফোন দিছিল, হ্যাঁ, প্রথম পর্যায়ে যদিও ফোন দিছিল, পরবর্তীতে আবার ফোন দিছিল যে একটা আদেশ দিব সুরা কারাতের। হ্যাঁ, ওই সুরা কারাতের কথা আমি ভিডিওতে বলতাম, হান্টিং মানে হান্টিং যে বৈধ। তখন আমার মাথার ভিতর ক্যাচ করলো, মানে মাথার ভিতরে সাবিত উঠলো যে এটা আমি কি ভালো করতেছি না খারাপ করতেছি। হ্যাঁ, বিষয়টা বাবার বিষয়, প্রচুর বাবার বিষয়। যদি এটা অবৈধ হয় তাহলে আমি এটা তো নিয়ে তো ঘাটাঘাটি করার কিছু নাই। আপনারা এটা ইউজ করতে পারেন টার্গেটের ক্ষেত্রে, অ্যাকুরেট ভাবে শুটের ক্ষেত্রে, ঠিক আছে নি? পাখিটাকে মারিয়েন না, এগুলো অবৈধ বাংলাদেশে, আমি আগেই বলি। তবে হ্যাঁ, এই নিখুঁত ধরেন একটা এতটুকু একটা বোতল থেকে শুরু করি প্রথম ক্লাস পর্যন্তই মার্বেল, এই যে মার্বেল চিনেন কিনা, ছোট একটা বল আর কি, কাঁচের মার্বেল, ওই মার্বেল পর্যন্ত শুট করানো শিখামু ইনশাল্লাহ। তো আমি শফিক ভাইয়ের বিষয়ে আর বেশি কিছু কথা বলতে পারি, মানে বলতে চাই না, একটা কথাই বলি ভাই, লাভে সবাই লোভের বোঝা পড়ে। হ্যাঁ, আচ্ছা এবার কাজের কথাই বলি। এই অনেকের দূরে শফিক ভাইয়ের বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাই না। হ্যাঁ, ব্যবসা করুক সবাই, শিখিয়ে ব্যবসা করুক। আমি একটা চ্যালেঞ্জ নেবো আর কি, সেটা হচ্ছে এই দেখি কে ভালো বেশি শিখাইতে পারে, মানে এই জগতে কে কারে কতটুকু রক্ত নিতে পারে এটাতে, ঠিক আছে। এখন আপনি হয়তো মনে কষ্ট পাইবেন আর কি যে ভাই আমি যদি আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা না নিই আমি কি শিখতে পারবো না? অবশ্যই পারবেন, এটা না পারার তো কিছু নাই। তবে একটা লিমিট আছে। যেমন আপনি একজন লোকের কাছে এই প্রোডাক্টটা নেন, আপনি তার কাছে ফোন দিয়েন বিবেক দিয়ে আর কি। আর দেখেন আপনি আমার সাবস্ক্রাইবার, আমি আপনার কথা যদি না শুনি এটা আবার খারাপ দেখাইবো। মাঝে মধ্যে ফোন দিয়েন, কিছু আদেশ উপদেশ আছে এগুলা দিমু, চেষ্টা করবো। তবে হ্যাঁ, একবারে বেশি দুইবার আমি আশা করি না, কারণ দেখেন আপনি এই প্রোডাক্টটা যার কাছ থেকে নিবেন বা নিছেন, হ্যাঁ অবশ্যই সে খুব আপনার কাছে এগুলো ভালো মারতে জানে, সে মানে উনি খুব ভালোভাবে ইউজ করতে জানে, আপনি বললে উনি আপনারা শিখাই দিবে। আর যারা আমার কথা দাঁড়িয়ে সোজা বাংলা কথা ভাই, খারাপ লাগলেও কিছু করার নাই। রাবার, শুধুমাত্র রাবার কিনবে, ওই রাবার থেকেও আমি তার জন্য সেম যে Slingshot নিছে আর যে রাবার নিছে, কথা বুঝলেন, আপনি আমার কাছ থেকে রাবার নিছিলেন, ঠিক আছে নি, ভালো মানের রাবার হোক খারাপ মানের রাবার হোক, আপনি আমার কাছ থেকে আমার মন মতো নিছেন রাবার। যদি বলেন যে ভাই আপনি আপনার নিজের মন মতো রাবার দেন দেখি কতদিন টিকে, ওই বলে আমার কাছে তো রাবার চাইলে আমি আবার মন মতো দিব, আপনি ইউজ করিয়েন, ঠিক আছে। আর যদি বলেন যে না ভাই আপনি আমার মন মতো দেন, মানে আপনার নিজের মন মতো, তাহলে তো সমস্যা নেই, তাও দেওয়া যাইব। আর এই রাবার, শুধু এই রাবারগুলো নিলেও আপনি ওই স্ক্রিনশটটা এক বছর পর্যন্ত আমারে শুধুমাত্র ফাটাই দিবেন আর বলবেন যে কি কি সমস্যা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা একটু একটু করে ক্লাস করার চেষ্টা করুন। আর বেশি কথা বলি না, অনেকদিন পরে আসছি ক্যামেরার সামনে ভাই, কথা বলতে একটু আনইজি ফিল হইতেছে, এই দোয়া করিয়েন ভাই। আমার সাথে কিছুই হয় নাই। অনেকে আসলে আমি এখনো আসতাম না, আর কিছুদিন পরে আসতাম। গতকালকে আমার সাথে শিয়াব ভাইয়ের সাথে কথা হয়, উনি কিন্তু একজন খুব ভালো বড় ইউটিউবার। তাছাড়াও জাহিদ সহ অনেকে আমার ফোন দেয়, খোঁজ খবর নেয়, লিখন, ফাহিম, তারপরে সবাই। আর বিশেষ করে এই ব্যবসার সাথে লিখন আর ফাহিম আমার সাথে জড়িত। আচ্ছা সমস্যা না, আমি ভিডিওতে একদিন আনবো তাদেরকে, চেষ্টা করবো আনার। হ্যাঁ, এই আমি আপনাদেরকে ওদেরকেও দেখাবো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই Slingshot গুলা আমি চায়না থেকে আনছিলাম, হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য। আমি এখন এটা সেল দিতেছি না, এই প্রোডাক্টগুলো এখন সেল দিতেছি না। আমি আজ থেকে ধরেন এক সপ্তাহ পরে আপনাদেরকে হয়তোবা একটা ভিডিও নিয়ে আসবো। ওই ভিডিওতে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসবো, হট Slingshot, মার্সিডিজ ব্র্যান্ডের Slingshot গুলা, আর বিভিন্ন রকম অনেক Slingshot পাই। হ্যাঁ, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই শুধুমাত্র বিক্রি ব্যবসা করি যে আপনার কাছ থেকে সরে যাবো এরকম লোক না। বিশ্বাস হয়েছে সবকিছু। আপনি আমার এই তার আগে ফোন দিছিলেন অনেকবার, অনেকে ফোন দিছিলেন ভাই, আমি ধরি নাই, কারণ আমি তো এই ব্যবসাতে জড়িতই না ভাই। তো জড়িত যেহেতু না, এখানে কোনো স্বার্থ নাই। তো স্বার্থ ছাড়া তো এক জায়গায় যাই ভাই, আমি আপনার সাথে কথা বলতে গেলে দেখা যাবে 50 জন লোক ফোন দিচ্ছে আমার একদিনে, সবার সাথে কথা বলা সম্ভব? রাগ করিয়েন না, ভুল বুঝিয়েন না। হ্যাঁ, যেদিন আমি এটা নিয়ে বিক্রি ব্যবসা শুরু করবো, আমি কথা দেই, আজকে একটা কথা দেই, এই গুলতিগুলা নিয়ে যেদিন ব্যবসা করবো তারপরের দিন থেকে আপনারা আমার কিছু সময় দিয়েন। হ্যাঁ, আমি আপনাদেরকে সময় দিব, তবে আমার একটা নির্ধারিত টাইমের ভিতরে দিয়েন। আমি বলে দিব যে এই টাইমের পরে আপনারা যতজন মানুষ আছেন আমার ফোন দিয়েন, আমি পার্সোনালি একটা ভিডিও বানাবো। এই Slingshot গুলা দিয়ে পার্সোনালি একটা ভিডিও বানাবো, এগুলা দিয়ে পার্সোনালি একটা একটা ভিডিও হইব। দেখেন আপনি এই Slingshotটা নিছেন, এটার একটা এক্সট্রা টিপস থাকবো, মানে A to Z, মানে আপনার যত Slingshot আমার কাছ থেকে নেবেন সবগুলোর পার্সোনাল ভাবে আপনাকে টিপস দিমু, শিখামু, চেষ্টা করবো। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি সফল হইবেন। দেখেন এটা তো নিয়ে তো লাভ নাই, এটা তো অবশ্যই ইউজ করা জানতে হইব। আমি আছি, আমি শিখামু, আর বেশি কথা বলি না। আমার সাথে কিছুই হয় না, বাজে মন্তব্য করিয়েন না। হ্যাঁ, কিছু হওয়ার মতো এখানে কোনো কিছু নাই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দোয়া করিয়েন ভাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসছি, কথা বলতে একটু আনইজি ফিল হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, অন্তত ভুলটা তো ভাঙছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।